একদিনের ভিতরে কয়টি ভিডিও আপলোড দিলে সব থেকে ভালো হয়, এরকম কিন্তু অনেকের মনে প্রশ্ন জাগে, কিন্তু আপনারা বুঝতে পারেন না। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকে আলোচনা করব কিভাবে ভিডিও আপলোড করবেন এবং কি কয়টি ভিডিও আপলোড করলে ভালো হবে, তাড়াতাড়ি ফেসবুকে সফলতা পেতে পারেন। তো অবশ্যই আপনাকে মানতে হবে যে আপনি কয়টা ভিডিও নিজে তৈরি করতে পারেন, এটাও কিন্তু আপনার একটা ফ্যাক্ট বা এটাও কিন্তু একটা প্রশ্ন। যদি আপনি দিনে তিনটি ভিডিও তৈরি করতে পারেন, তাহলে আপনি সকালে একটা ভিডিও দিলেন, দুপুরে একটা ভিডিও আপলোড করলেন এবং কি রাতে একটি ভিডিও আপলোড করলেন। কিন্তু আপনি যদি তিনটি ভিডিও আপলোড করার যোগ্য না হন, আপনার যদি সময় না থাকে, তাহলে তো আপনি তিনটি ভিডিও আপলোড করতে পারবেন না। তো যতই আপনার মনে প্রশ্ন থাকুক না কেন, অবশ্যই আপনার একটি কথা মনে রাখতে হবে, সেটা হলো আপনি নিজে আগে কয়টি ভিডিও আপলোড দিতে পারবেন, কয়টি ভিডিও তৈরি করতে পারবেন। আপনি যদি শুধুমাত্র সমস্ত কাজ ফেলে এখানে যদি ভিডিও তৈরি করতেই থাকেন বা আপলোড করতেই থাকেন, তাহলে কিন্তু আপনি ফেসবুকে সফলতা অর্জন করতে পারবেন না। আপনি কিছুদিন পর কিন্তু ভিডিও আপলোড করতে পারবেন না বা ডিমোটিভেট হয়ে কিন্তু আপনি এখান থেকে চলে যেতে বাধ্য হবেন। তো অবশ্যই আপনি যে কাজটা করবেন, যদি আপনি তিনটি ভিডিও আপলোড করার যোগ্য হন, তাহলে সকালে একটি ভিডিও দিলেন, দুপুরে একটি ভিডিও দিলেন এবং কি রাতে একটি ভিডিও দিলেন। যদি আপনি তিনটি ভিডিও আপলোড না করতে পারেন, যদি আপনি একটি ভিডিও আপলোড করতে পারেন, আপনার জন্য কিন্তু একটি ভিডিওই এনাফ। সেই ভিডিওটা হোক সকালে আপলোড দিবেন এবং কি বিকালে আপলোড দিলেন, যে কোনো একটি টাইমে বা একই টাইমে আপনি আপলোড করে দিবেন। এই কথাটা কিন্তু আমি বারবার বলেছি। যদি আপনি সকাল আটটায় ভিডিও আপলোড করেন, পরের দিন কিন্তু আপনাকে সকাল আটটায় ভিডিও আপলোড করতে হবে। আর যদি তিনটি ভিডিও আপলোড করলেন, সকাল আটটায় একটি ভিডিও দিলেন এবং কি দুপুর দুইটায় একটি ভিডিও দিলেন এবং কি সন্ধ্যা সাতটায় একটি ভিডিও দিলেন, এভাবে পরের দিন কিন্তু আপনার একই টাইমে ভিডিওটা আপলোড করতে হবে। গ্যাপ সৃষ্টি করা যাবে না। যদি আপনি গ্যাপ সৃষ্টি করেন বা সময়ের মেনটেন না করতে পারেন, পরবর্তীতে কিন্তু আপনার ভিউজ হতে অনেকটা সময় লাগবে বা ভিউজ আসবে না বলেই চলে। কিন্তু আপনি যদি একই টাইমে ভিডিও দিতে পারেন, অ্যালগোরিদমের যদি মন জয় করতে পারেন, আপনার ভিডিও কিন্তু ভাইরাল হবে, আপনার ভিডিওতে রিচ দেওয়া আরম্ভ করবে ফেসবুক বা যে কোনো প্ল্যাটফর্ম। এভাবে যদি আপনারা ভিডিও আপলোড করতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউজ হবে। ভাই, এটা হলো একটা রোবোটিক সিস্টেম, রোবটের মন জয় করতে হবে। যদি আপনি একই টাইমে নিয়ম মেনটেন করেন, তারা কিন্তু এটা বুঝতে পারবে যে এটা একজন অ্যাক্টিভ ক্রিয়েটর। রোবট কিন্তু বুঝতে পারবে যে এটা একজন রিয়ালি ক্রিয়েটর, তার ভিডিওকে ভাইরাল করতে হবে, নতুন নতুন দর্শকের সামনে উপস্থাপন করতে হবে। তো অনেকেই রয়েছে যারা কি করে দশটা বারোটা ভিডিও আপলোড করে এক মাস যাবত, তারপরে কিন্তু তারা আর ভিডিও দিতে চায় না। তো এভাবে না করে আপনারা যে কোনো একটি টাইমে নিয়মিত ভিডিও আপলোড করুন এবং কি যদি তিনটি ভিডিও আপলোড করেন, তাহলে আপনাকে তিনটি ভিডিও আপলোড করতে হবে। যদি আপনি পাঁচটি রিলস ভিডিও তৈরি করতে পারেন, তাহলে আপনি পাঁচটি ভিডিও দিবেন, কিন্তু টাইম মাফিক বা টাইম মেনটেন, টাইম ধরে ধরে আপনাকে ভিডিও আপলোড করতে হবে। আর যদি আপনি আপনার যদি সময় না থাকে তাহলে আপনি একটি ভিডিও আপলোড করুন, কিন্তু সময় মতো আপলোড করুন বা একই টাইমে আপলোড করুন। বেশি ভিডিও বাই আপলোড করতে হয় না, যদি আপনার টাইম ধরে আপলোড করতে পারেন একটি ভিডিও কিন্তু যথেষ্ট, একটি ভিডিওতেই কিন্তু আপনার চ্যানেল মনিটাইজেশন হবে। তো এই পর্যন্ত দেখার জন্য সকলকে ধন্যবাদ।